নমস্কার, the report এ আপনাদের স্বাগত। আজ রাজ্যের চারটি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনের মধ্যে উত্তর 24 পরগনা জেলার Bagda'তেও সকাল থেকেই চলছে ভোট গ্রহণ প্রক্রিয়া। আর সকাল থেকেই বুথ জ্যাম সহ ছাপ্পা ভোটের অভিযোগ তুললেন ওই কেন্দ্রের BJP প্রার্থী বিনয় কুমার বিশ্বাস। কনিয়ারা 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের 193 নম্বর বুথে জ্যামের অভিযোগ উঠেছে। BJP প্রার্থীকে দেখে গো ব্যাক স্লোগানও তোলা হয়। কি জানালেন Bagda'র BJP প্রার্থী বিনয় কুমার বিশ্বাস, শুনুন।
বাগদা জুড়ে এক হিসাবে তো তৃণমূলের সন্ত্রাস চলছে। কারণ আমি কিছুক্ষণ আগে গিয়েছিলাম 82 নম্বর বুথে, মানে ওরা আমার উপর এমনভাবে অ্যাটাক করেছে, যদি সেন্ট্রাল ফোর্স না থাকতো তাহলে একটা কিছু করতো, আমাকে ভীষণভাবে আঘাত করতো ওরা। তো হ্যাঁ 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 না হ্যাঁ হ্যাঁ জেতার কোনো সম্ভাবনা নেই, কারণ বাগদাবাসীর হৃদয়ের মধ্যে পদ্মফুল, আর পদ্মফুল যেখানে বাগদাবাসী সেখানে ভোট দেবে।
সেটাই জিজ্ঞেস করছি যে ডিল দেওয়াতে যেটা দেখলাম 81 82 নম্বর বুথে একটা এজেন্টদের বসতে না দেবে এবং আপনার বিরুদ্ধে একটা গো ব্যাক স্লোগান তোলা হলো।
ওরা জানে ওরা হেরে গেছে, এই সিট জিততে পারবে না, তার জন্য ওরা সন্ত্রাস চালাচ্ছে, যাতে সন্ত্রাস চালিয়ে গন্ডগোল করে কিছু করা যেতে পারে। এছাড়া কোনো আর কিছুই নেই। গো ব্যাক দেওয়ার একটাই কারণ শুধু, ওরা হেরে গেছে, জেনে গেছে। এটা
যারা গো ব্যাক দিচ্ছে তারা কারা?
সম্পূর্ণ তৃণমূলের দুষ্কৃতী গুন্ডা বাহিনী।
আরো
কমিশনে জানিয়েছেন?
হ্যাঁ, জানানো হয়েছে।
সেখানে কি বুথ জ্যাম করে কি রিগিং হচ্ছিল এরকম কোনো?
ওখানে এক হিসাবে ছাপ্পা ভোট চলছিল, ভোট দেওয়ার পরে কোনো কালি লাগানো হচ্ছিল না, পরে পরবর্তীকালে গিয়ে আবার সে ভোট দিচ্ছিল, ছাপ্পা ভোট চলছে।
আজকে।
কেন্দ্র বাহিনী BJPর দালালি করছে, এখানে কেন্দ্র বাহিনী BJPর দালালি করছে, কেন্দ্র বাহিনী BJPর দালালি করছে।
ফোন করে নেতা নিয়ে আসলে কি করবে? নেতা মাঠ থেকে একটারও বেরোতে দেবো না। এটা গ্রাম। দেখবেন মেয়ে ছেলে ডাকবো, দেখবেন কি করে। আপনার নেতাকে ছেড়ে দেবো, দেখবেন। এখন মেয়ে ছেলে ডাকবো। হাঁটেন, গাড়ি নিয়ে গেছে, হাঁটেন হাঁটেন, এই মেয়ে ছেলে ডাকতে ঝেঁটা বেটে ঝেঁটা।
100 মিটারের মধ্যে জমায়েত করো, সেন্ট্রাল বাহিনী প্রোটেকশনে জমায়েত করো। লাঠি মেরে তাড়া করছে,
আরে বুম দাও, বুম দাও।
লাঠি মেরে তাড়া করছে।
এছাড়াও নির্দল প্রার্থীর এজেন্টকে ধাক্কা দিয়ে বের করে দেওয়ার অভিযোগ উঠেছে তৃণমূল সমর্থকদের বিরুদ্ধে। এমনকি তাদের মদত দিয়েছে কেন্দ্রীয় বাহিনী। ঘটনা ঘিরে তুমুল উত্তেজনা ছড়ায়। শুনুন কি অভিযোগ।
ডবল ভোট দিচ্ছে তারা, কিন্তু দেখা যাচ্ছে ওরা আমরা গেলেই আমাদের
কি বলছে? ডবল ভোট দিচ্ছে, কিছু বলছে না এরা যারা আসে?
তারা কি বলবে? তারা কোনো কথায় প্রতিবাদ দিচ্ছে, আমাদের কোনো দামই দিচ্ছে না। এখানে ওই যে একটা এই গ্রামের লোকে দিয়েছে, এই গ্রামের লোক।
কারা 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 ভোট দিচ্ছে? কারা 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 কোন দল?
হ্যাঁ, দল করে, TMC দল করে, TMC দল করে তারা। আমি তো বলছি তুই আমি কারো ভয় করে কথা বলিনি।
আপনাকে সেন্ট্রাল ফোর্স কি করেছে?
আমার সেন্ট্রাল পোস্ট মানে জিআরপি আমার, আমি গিয়েছি, গেলে আমার বলছে তুমি এখান থেকে হাঁটো, আমার এখান থেকে তাড়িয়ে দিয়েছে জিআরপি আমার ওখান থেকে।
আপনার নাম কি? আপনার নাম কি? আপনার নাম কি?
বাগদা থেকে শান্তনু বিশ্বাসের রিপোর্ট, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।